সব মানুষেরই এক একটা ব্যাপারে খুব অহংকার থাকে। এমনিই তো অনেক অহংকার, সে কথা বলছি না। অহংকার বলা হয়তো ভুল হলো একটু, খুব উঁচু ধারণা থাকে নিজের সম্বন্ধে। কেউ ভাবে তার মতো বুদ্ধি কারো নেই, কেউ মনে করে তার মতো দূরদৃষ্টি কারোর নেই, কেউ বা ভাবে হোক তার রং কালো, তার মতো সুন্দর পৃথিবীতে একটাও মানুষ দেখা যায় না। এই ধরনের নানান ধারণা। আমাদের নাদু মামার বিশ্বাস, তিনি ভগবানের কাছ থেকে একটা এমন বিশেষ সনদ নিয়ে এসেছেন যে যে কেউ তার কোনো অনিষ্ট করবে তার ফল সে লোককে ভোগ করতেই হবে। একটা ঘটনায় সে বিশ্বাস তার আরও দৃঢ় হয়ে গিয়েছিল। সগর্বে সে গল্প তিনি সকলের কাছে করেন। একটু কারোর সঙ্গে নতুন পরিচয় হলে আর রক্ষে নেই, সে লোকটিকে তার ওই গল্প শুনতে হবেই। ব্যাপারটা তাহলে খুলে বলি। অনেক দিন আগের কথা অবশ্য, তখন ট্রেনে এখনকার মতো এত বিশ্রী ভিড় হতো না। দু একটা মেলা বা পাল পার্বণে কি পুজোর সময় ছাড়া রিজার্ভেশনের ঝামেলা ছিল না এত। একটু আগে ওপরের বাঙ্কে একটা চাদর বিছিয়ে দিতে পারলেই হলো, রাত্রে শোবার জায়গা পাকা হয়ে রইল। সেখানকার আর বড় একটা কেউ দাবি করতো না, দু একজন বদলোক ছাড়া অবশ্য। মানে এক আধ ডজন বলতো, আমরা মাল রাখার জায়গা পাচ্ছি না, দাঁড়িয়ে যাচ্ছি, আপনি শুয়ে যাবেন, এ কেমন কথা। নিচে দাঁড়িয়ে গেলেও ওপরে লম্বা হয়ে শোয়া লোকটিকে বলতো না, ও ভাই একটু ছোট হয়ে শো, আমরাও বসি। নাদু মামা সকালে খুব ঘুরতেন কাজে অকাজে, কাজেই তার এ ফন্দি জানা ছিল। কোনো মতে আগে গিয়ে একটা ওই ওপরের বাঙ্কে শতরঞ্জি বালিশ বিছিয়ে দিয়ে নিশ্চিন্ত হয়ে এদিক ওদিক ঘুরে বেড়াতেন। একবার এমনি আসছেন পাঞ্জাব এক্সপ্রেসে, নিচেই বসেছিলেন, রাত বেশি হতে উপরে উঠবেন। মনে পড়ল এবারের জুতো জোড়া একেবারে প্রায় আনকোড়া নতুন। কি করবেন ভাবছেন, নজরে পড়ল তার আশেপাশে যারা বসে আছেন সকলেই বসে ঢুলছেন, কেবল একটি ভদ্রলোক সোজা চোখ চেয়ে বসে আছেন। তাকেই জিজ্ঞাসা করলেন নাদুদা, আপনি কোথায় নামবেন? তিনি বললেন, মথুরায়। তারপরই একটু হেসে বললেন, আপনি জুতোর কথা ভাবছেন তো, নিশ্চিন্ত হয়ে উপরে উঠে যান, আমি জেগে আছি, ট্রেনে আমার ঘুম হয় না। নিশ্চিন্ত হয়েই নাদু মামা উপরে উঠে গেলেন। ঘুম ভাঙল ভোরবেলা গাড়ি পাটনায় এসে দাঁড়াতে। চোখ খুলতেই আগে নজরে পড়ল সবাই তেমনই বসে ঢুলছেন, সামনের সেই ভদ্রলোকটি কেবল নেই। নিচে নেমে দেখলেন আরও একটি পদার্থ নেই, তার আনকোড়া নতুন জুতো জোড়া।
কি আর করেন, খালি পায়েই নামতে হলো কলকাতায়। কেননা সে ভদ্রলোক যে জুতো জোড়া ফেলে গেছেন তা আর পরে নামা যায় না। নাদু মামা গুনে গুনে দেখলেন দুপাটি মিলিয়ে মোট 11টি তালি। তলায় আর হাফসোল দেওয়ারও জায়গা নেই, এমনই দুরবস্থা। কিন্তু নাদু মামা রাগলেন না। বাড়ি এসে হেসে বললেন, কোথায় যাবে বেটা, আমার জিনিস চুরি, এর শোধ একদিন উঠবেই। এর প্রায় 10 বছর পরের কথা। আবার সেই লোকটির সঙ্গে দেখা হয়ে গেল নাদু মামার তুফান এক্সপ্রেসে, দিল্লি থেকে ফেরার পথে। সে চিনতে পারেনি, নাদু মামা ঠিক চিনেছিলেন, কারণ লোকটির ডান চোখের কোণে একটা আঁচিল ছিল, ছোট্ট আঁচিল অবশ্য, তবু চোখে পড়ে চোখের কোণে বলেই। নাদু মামা আপন মনেই একটু হাসলেন। আশপাশের লোকেরা দু একজন অবাক হয়ে তাকান, লোকটা খামোখা হাসে কেন? রাত্রে আবার সেই অভিনয়। বাথরুম থেকে ফিরে জুতো খুলে হেঁট হয়ে বেশ করে পা মুছে উপরে উঠে গেছেন। বেছে বেছে সেই লোকটিকে বললেন, আপনি তো শুচ্ছেন না, একটু দেখবেন দয়া করে, নতুন জুতো একেবারে। আপনি নিশ্চিন্ত হয়ে শুয়ে পড়ুন, ট্রেনে আমার একেবারে ঘুম হয় না। নাদু মামা নিশ্চিন্ত হয়ে শুতে চলে গেলেন। গভীর রাত্রে কি একটা স্টেশনে এসে গাড়ি থেমেছে। একটা বিকট চিৎকারে, আর্তনাদ বলাই উচিত, ঘুম ভেঙে গেল সকলের। দেখা গেল সেই নিশিজাগা লোকটি দু পা উপরে তুলে ধরে চেঁচাচ্ছে, দু পাই তার রক্তে ভেসে যাচ্ছে, এমন অবস্থা। কি ব্যাপার, সকলে ছুটে এলো, আশেপাশের লোকে তন্দ্রা গেল ছুটে। সে লোকটি এবারও নাদুমামার নতুন জুতোয় পা গলিয়ে যাওয়ার তালে ছিল। নাদুমামা যে রাত্রে বাথরুমে গিয়ে একটা কাঁচের শিশি ভেঙে এনে পা মোছার ছল করে দুপাটিতেই সেই গুঁড়ো ছড়িয়ে রেখে দিয়েছিল, সে খবর লোকটা তো জানতো না। নিশ্চিন্ত হয়েই পা ঢুকিয়ে দিয়েছে দুপাটিতে একসঙ্গে। নাদুমামা হেসে বললে, ঠকে শিখেছি যে, আপনি আরও একবার এই কর্ম করেছিলেন মনে নেই? এটা তারই বদল।